যারা অ্যাডেনিয়াম অ্যারাবিকামের বীজ জারমিনেশন নিয়ে খুবই চিন্তিত, তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারে আসবে। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখলে অ্যাডেনিয়াম জার্মিনেশনের জন্য আপনার আর কোনো টেনশন করতে হবে না। আজকে অ্যাডেনিয়াম অ্যারাবিকামের বীজ জার্মিনেশনের দুটি পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। প্রথমে বীজ জার্মিনেশনের জন্য মিডিয়া দরকার। অনেক মিডিয়া দিয়েই জার্মিনেশন করা যায়, তবে সবচাইতে বেস্ট মিডিয়া হলো কোকোপিট। কোকোপিট ছাড়াও বালিতেও করা যায়, তবে কোকোপিটে সবচাইতে চারার গ্রোথটা ভালো হয়। এই কোকোপিট অবশ্যই একদিন, মিনিমাম একদিন ছত্রাকনাশক পানিতে ডুবিয়ে রাখতে হবে। এরপর কোকোপিটটি চিপে চিপে সংগ্রহ করতে হবে। কোকোপিটের ভেতরে থাকা রসগুলো বের হয়ে যায়। এরপর দরকার হলো একটি পট। আপনি বীজের সংখ্যা হিসেবে ছোট বা বড় পট নিতে পারেন। আমি এই কোকোপিটগুলো এখন দেখুন এই পটে সুন্দরভাবে সমানভাবে দিয়ে দিতে হবে। এরপরে আলতোভাবে একটু চাপ দিয়ে সমান করে নিতে হবে। এরপর অ্যারাবিকামের বীজগুলো মিনিমাম দুই থেকে তিন ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। পানিতে বীজগুলো ভেজানোর পর বীজগুলো এমন মোটা হয়ে যাবে এবং এই বীজগুলো আপনি সরাসরি মিডিয়াতে দিতে পারবেন। আমরা প্রথম যে পদ্ধতিটি নিয়ে আলোচনা করছি, এই পদ্ধতিতে প্রথমে আমরা সরাসরি বীজগুলো দিয়ে দেব। দেখুন, বীজতলায় এখন আমরা একটি একটি করে বীজগুলো বসিয়ে দেব। যদি অনেকগুলো বীজ হয় তাহলে বড় পট নেবেন, আর যদি অল্প বীজ হয় তাহলে এরকম ছয় ইঞ্চি ছোট টবই যথেষ্ট। এইবার এই বীজগুলোকে একটি একটিভাবে মিনিমাম এক ইঞ্চি, একটি বীজ থেকে আরেকটি বীজের দূরত্ব হবে এক ইঞ্চি, এভাবে রেখে আমরা দিয়ে দেব। বীজগুলো যখন ছড়ানো হয়ে যাবে তখন আবার কোকোপিট দিয়ে বীজগুলো ঢেকে দেব। এই স্তরটা হবে খুবই সামান্য, অল্প, যাতে বীজগুলো ওপরের দিকে দেখা না যায়। বীজ বসানো শেষ হয়ে গেলে এইবার যে কাজটি করতে হবে, পানি স্প্রে করে দিতে হবে। যদিও মিডিয়াটি ভেজা, এরপরও আমরা হালকা পানি দিয়ে স্প্রে করে আবার ভিজিয়ে দেব।
খুব বেশি ভেজানোর দরকার নেই, হালকা করে স্প্রে করে আমরা সম্পূর্ণ বীজতলাটাই ভিজিয়ে দেব। বীজতলা ভিজিয়ে ভেজানোর পরে আমরা যে কাজটি করব, অবশ্যই একটি পলিথিন নেব এবং বা কোনো পলিব্যাগ নেব। এই পলিব্যাগটা নিয়ে আমরা বীজতলাটা ঢেকে দেব। এর কারণ হলো যে ময়েশ্চার অনেক সময় শুকিয়ে যায়, সেক্ষেত্রে বীজ জার্মিনেশনের ক্ষেত্রে সমস্যা হয়। তো আমরা ময়েশ্চারকে কন্ট্রোল করার জন্য এইভাবে পলিথিন দিয়ে বেঁধে একটি গার্ডার দিয়ে বেঁধে দেব। প্রথম পদ্ধতি আমাদের শেষ। এখন দ্বিতীয় পদ্ধতি নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পদ্ধতিটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই পদ্ধতিতেই আমি সাধারণত বীজ জার্মিনেশন করে থাকি এবং এই পদ্ধতিতে বীজের গ্রোথ ভালো হয়, বীজ অনেক হেলদি হয় এবং খুব দ্রুত, অর্থাৎ দুই থেকে তিন দিনের মধ্যেই চারা গজিয়ে যায়। এই কারণেই এই পদ্ধতি খুব গুরুত্বপূর্ণ। দেখুন, এটাও সেমভাবে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখবো। ভেজানোর পর এই বীজটাকে নিয়ে এটা ওপরের যে খোসা থাকে, অর্থাৎ এই খোসাটাকেই সরাসরি আমরা তুলে ফেলবো। এই খোসা খুবই নরম হয় যেহেতু ভেজানো হয়েছে। এরপরে এই খোসাটাকে তোলার পর দেখুন, এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে মাথা, আর নিচের দিকে যেটা একটু চোখা এটা হচ্ছে গোড়া। তো এই যে চোখাটা অংশ দেখতে পাচ্ছেন এটা হলো গোড়া, আর ওপরের দিকে হচ্ছে অপোজিট সাইড হচ্ছে মাথা। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা না চিনলে বীজ দেখা যাচ্ছে যে মাথাটাই নিচের দিকে অনেক সময় হয়ে দেওয়া হয়ে যায়। তো এইটা দেখুন, এর নিচে একটা পাতলা ফিল্ম আছে, এই পাতলা ফিল্ম বা পর্দাকে অবশ্যই তুলে ফেলতে হবে। এটা যদি তোলা না হয় তাহলে চারা গজাতে অনেকটা সমস্যা হয়, অনেক সময় গজায় না বা সেটা দেরি হয়। তো দেখুন, এটা খুব সাবধানে করতে হবে, না হলে ওপরে যে মাথা থাকে, মাথার যে গিট থাকে সেটা ভেঙে যায়। এক্ষেত্রে ওইটা আসলে পাতা, পাতার যে গিট ওটা নষ্ট হয়ে গেলে গজাতে সমস্যা হয়। তো এইভাবে প্রতিটি বীজকে একটু সময় নিয়ে প্রতিটি বীজকে এইভাবে তার খোসাটা তুলে ফেলতে হবে এবং শুধু খোসা না, খোসার নিচে যে পাতলা ফিল্ম থাকে সেই ফিল্মটা অবশ্যই তুলতে হবে। এইভাবে যদি বীজকে জার্মিনেশন করা যায় তাহলে দুই দিনের মধ্যেই চারা বের হয়ে যায়। যদিও এটা একটা রিস্ক, যারা নতুন আছেন এটা অনেকটাই তাদের জন্য কঠিন হয়ে যায়, কারণ তাদের কোনটা মাথা কোনটা গোড়া বোঝা যায় না। আবার ফিল্মটা তুলতে যেয়ে অনেক সময় চারা বীজের যে অংশটি এটা অনেক সময় ভেঙে যায়। এক্ষেত্রে পরবর্তীতে সেই চারাটার পাতা বের হয় না বা অনেক সময় নষ্ট হয়ে যায়। তো দেখুন, আমরা কয়েকটা বীজ এভাবে ছিলে ফেললাম। এইবার যে কাজটি করতে হবে, সেমভাবে একই মিডিয়া কোকোপিট, কোকোপিট দিয়ে হালকা একটু পানি স্প্রে করে নিলাম আগেই, কারণ এটা আমরা সরাসরি একটু গর্ত করব। সেই গর্তের ভেতরে এই বীজগুলো আমরা একটা একটা করে বসিয়ে দেব।
আগের প্রসেসটা ছিল খোসা সহ, এই কারণেই খোসা থেকে বীজ বের হতে একটু সময় লাগতো, দেখা যাচ্ছে পাঁচ সাত দিন। কিন্তু এইভাবে করলে দুই দিন, অনেক সময় দেখা যাচ্ছে একদিন পরেও পাতা বের হয়ে যায়। তো দেখুন, নিচের দিকে আমরা গোড়াটা দেব, যেটা চোখা অংশ, ওটা হচ্ছে গোড়া, আর ওপরের দিকে একটা গিট থাকে দুইটা, ওই গিটের যে অংশ, ওই অংশ দুটি আমরা ওপরের দিকে দিয়ে দেব। এইভাবে প্রত্যেকটা বীজকে আমরা ছিলে প্রত্যেকটা গর্তে সেম দূরত্বে আমরা প্রতিটা বীজ বসিয়ে দেব। এইভাবে যদি দ্বিতীয় পদ্ধতিতে জারমিনেশন করা যায় তাহলে জারমিনেশনের রেটটা ভালো হয়। আর জারমিনেশন আসলে বীজের কোয়ালিটির ওপর ডিপেন্ড করে, এরপরও বোঝা যায়, কারণ একদিন পরেই যে বীজটা হবে না ওটা নষ্ট হয়ে যায়। আর খুব দ্রুত দুই দিনের মধ্যেই এটাতে পাতা বের হয়ে যায়। তো যারা নতুন তারা প্রথম পদ্ধতিটা অনুসরণ করবেন, আর যদি সম্ভব হয় এক দুইটা পরীক্ষা করবেন যে আমি দ্বিতীয় যে পদ্ধতি, এই পদ্ধতি পাচ্ছি কিনা। যদি এটা হয় তাহলে গাছের গ্রোথের জন্য, গাছটা হেলদির জন্য এটা খুবই কার্যকরী একটি পদ্ধতি। সেমভাবে এই পদ্ধতিতেও পলিথিন দিয়ে বেঁধে একটি গার্ডার দিয়ে বেঁধে দিতে হবে। যদি শুকিয়ে যায় তাহলে মাঝে মাঝে পানি স্প্রে করে দিতে হবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ, এবং আপনার কোন পদ্ধতিটা সবচাইতে সহজ মনে হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।